ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। দুনিয়ায় যারা অপচয় করে এরা কিন্তু শয়তানের ভাই। পৃথিবীর কোন অপরাধ করলে শয়তানের ভাই, এ কথা কোরআনে আমি পাইনি। এই একটা আয়াত সূরা বানী ইসরাইলে আছে, যারা অপচয় করে ওরা আর মানুষ থাকে না, ওরা শয়তানের ভাই হয়ে যায়। মাগরিবের আগে আমার স্ত্রী লম্প বাবাতি ধরিয়েছে, কোন কারণে যে অপচয় করবে এটা তো আমি মেনে নিতে পারি না, এই কারণে তাকে গরম দিয়েছিলাম শিক্ষা দেওয়ার জন্য। দ্বিতীয় দিন যে তোলা উড়ে যাচ্ছিল, তোলা আসলে আমার ছিল না, আমার কাছে আমার বন্ধ রেখেছিল আমানত, নষ্ট হয়ে যাচ্ছিল, আমি শোকাতে দিয়েছিলাম। মানুষের আমানত আমার কাছে আছে, সেটা উড়ে চলে যাবে, আর আমি আমানত বসে বসে খেয়ানত করব না, এই শিক্ষা আমি পাইনি। আজ বাংলাদেশের মানুষ যারা দায়িত্বে ছিল, 1628 জন মানুষ দায়িত্বে ছিল, এই মানুষগুলো যদি হযরত ওসমানের মতো এইভাবে অ্যাক্টিভ ভাবে কাজ করত, আল্লাহর কসমে দেশ থেকে কিয়ামতের আগে তারা ক্ষমতা থেকে যেত না। আপনি আমানতের দায়িত্ব পেয়ে সব খেয়ানত করে বসে আছেন। ভূমির দায়িত্ব দেওয়া হয়েছিল জমি জায়গার, যে মন্ত্রী, ভূমি মন্ত্রী, তাও প্রতিমন্ত্রী, সেই লোকটার নাকি 620টা বাড়ি। কয়টা লাগে বাড়ি আপনার?